নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে একটা গুরুত্বপূর্ণ কাজ করব বলে। এটা একটা আট ইঞ্চি টবে একটা জামরুল গাছ রয়েছে, এটা একটা ভেরিগেটেড জামরুল। এই গাছটাকে আজকে একটা বারো ইঞ্চি টবে শিফট করব এবং সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে টবের উপরের আগাছাগুলো একটু চেলে টেলে আমি গুছিয়ে রেখেছি। আর টবের মাটিতে দেওয়ার জন্য ভার্মি কম্পোস্ট, নিমখোল, বোনডাস্ট, শিংকুচি সব নিয়েছি এবং তার মধ্যে দেব এক এই হাফ চা চামচ পরিমাণের এসওপি পটাশিয়াম সালফেট আর আর হাফ চা চামচ পরিমাণের সাফ ফাঙ্গিসাইড দিয়ে এটাকে মিশিয়ে রাখবো। কিছুটা গার্ডেন সয়েলের সাথে মিশিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। রেখে নিয়ে এইবার ওই আগাছা যেগুলো রেখেছিলাম, প্রথমে তো টবটাকে পরিষ্কার করতে হবে। এবার টবটার মাটি ঢেলে নিলাম। এই যে আগাছাগুলো সমস্ত কিছু পরিষ্কার করে এক সাইড করে রাখবো, রেখে টবটার মাটি ঢালবো। ঢেলে টবটা পরিষ্কার করে নিয়ে টবের ভেতরে নিচে কিছুটা খোলামকুচি, ওই যে টব ভাঙা বলো, ইট ভাঙা বলো, যাই বলো, খোয়া টোয়া সব দিয়ে দেবো। দিয়ে এই যে আগাছাগুলো রাখবো, এই আগাছাগুলোকে আমি সেই তার উপরে দিয়ে দেবো। আর কেন টবের উপরে চেলে ওই যে থালার মধ্যে যেগুলো রেখেছি, এইগুলো হচ্ছে টবের উপরেরগুলো। উপরের কিছু কিছু সেগুলো হচ্ছে সবজির খোসা চা শুকিয়ে গিয়ে যেগুলো থাকে সেইগুলো, কিছুটা গোবরের সার সব মিক্সড করা। এবার এগুলো হবে কি, তলায় দিলে ধরো যখনই জল পড়বে গাছে, তলায় বসে পচবে, পচলে শিকড় যখন তলায় যাবে তখন এখান থেকে আবার কিছুটা খাবার পাবে। আর এই টবের এই মাটিটার মধ্যে প্রচুর খাবার আছে, সেই খাবার থাকার জন্য এই মাটিতেই আমি লাগাবো। এই মাটিটা হচ্ছে খাবার কেন বলছি, তলায় খোলামকুচি দিয়ে এইগুলো দিয়ে তারপরে এই মাটিটা দেবো, তার উপরে সারযুক্ত মাটি দেবো। এবার এই মাটিটার মধ্যে নিচে মাটি দিয়ে মাঝখানে আমি সবজির খোসা দিয়ে দিয়েছিলাম প্রচুর, তার উপরে লেয়ার, মাটির লেয়ার দিয়ে তার মধ্যে বীজ ফেলে দিয়েছিলাম। এটা হচ্ছে সবজি লাগানোর জন্য করেছিলাম। কেন সবজি লাগালে সবজির খোসায় সবজি খুব ভালো চাষ হয়। এবার সেই কারণে আর ওই সবজির যে যে চারাগুলো বেরিয়েছিল, সেই চারার যে শিকড় গিয়ে সবজির খোসার থেকে রস টেনে খেয়েছে, রস খাওয়ার জন্য সবজির খোসাগুলো তাড়াতাড়ি কম্পোস্ট হয়ে গেছে। এই সেই ইসে বললাম যে টবের মধ্যে প্রচুর খাবার আছে। এবার এই সেই কম্পোস্টগুলোই এই যে চেলে বের করে নিয়ে তার মধ্যে ওই যে এই যে যে জামরুল গাছটা এটাকে লাগাবো। এবার দেখো আমরা তো সবসময় চাইবো টবে লাগাবো, সেখানে দুটো ফল দেবে, সেটা তো চাইবোই, কিন্তু গাছে যাতে ফাঙ্গাস না ধরে সেই কারণে ফাঙ্গিসাইডটা একটু দিয়ে দিতে হবে। আর তাছাড়া কিছু হবে না, আর কিছু করার নেই তো আমাদের। এবার টবের মধ্যে লাগাতে হবে এমনভাবে খাবারের পরিমাণও ঠিকঠাক রাখতে হবে, গাছও ঠিকঠাক যাতে গাছে আমাদের ফল দেয়। এবার এই টবটাকে টব থেকে বের করতে বের করতে হবে গাছটাকে। প্রথমে এটাকে তো রেডি করে নেই, রেডি করে একটু সাইড করব। সাইড করে দেখো এবার জামরুল গাছটা যখন ওই টব থেকে বের করব, ওইটা বের করতে গিয়ে দেখছি ওইটা টব থেকে তো বেরোচ্ছে না, ভীষণ টাইট।
ছোট টবে বড় গাছ হয়ে গেছে। এবার সেটাকে একটু টবটাকে একটু গুঁতো দিয়ে দিয়ে তারপরে টানলাম, দুদিন জল দেইনি, জল না দেওয়ার জন্য একটু সহজে বেরোলো। বেরিয়ে দেখি টব গাছটার নিচের শিকড় একদম রুট বল হয়ে গেছে। এবার সেই রুট বলটুকুনি মাত্র ছিঁড়ে ফেলবো, আর কিচ্ছু করবো না, শিকড়ে অন্য কোনো আঘাত দেবো না। আর নিচের যে খোলামকুচিগুলো ওগুলো বের করে রাখবো। আর পুরো এই উপরের পুরো অংশটা এটাকে গোটাই রেখে দেবো। গোটা রাখলে তাহলে আঘাত পাবে না গাছটা, এই বর্ষাতে যদি ফুল এসে ফল হয়, এই আর কি। এবার দিয়ে তারপরে লাগা ওই টবে দেবো, দিয়ে ওই যে ওই সারালা মাটিগুলো ওগুলো দিয়ে দেবো উপর থেকে। এই দেখো কি পরিমাণে রুট বল হয়ে গেছে। গাছটার বয়স কিন্তু খুব বেশি না, এই তিন থেকে চার মাস হবে। আনার সাথে সাথে আমি ঠিক এরকম করে মাটি তৈরি করে লাগিয়েছিলাম। এই রুট বলটুকুনি ছিঁড়ে ফেলে দেবো, এর মধ্যে কোনো মাটি নেই, পুরো একদম শিকড়, এইটুকুই ছিঁড়ে ফেলবো। এই দেখো বাবা, এগুলো করতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু করতে পারলে না গাছ ভালো হয় এবং গাছের ফলও ভালো হয়। পরবর্তীতে গাছটা দেখবে যখন বাড়বে বেশ একটু আগাডগা ছেড়ে ভালো হবে, গাছের চেহারা পাল্টে যাবে। এই যে এটাকে এবার এর মধ্যে বসিয়ে নিয়ে এবার ওই মাটিগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো। এই যে যে সারযুক্ত মাটি রেখেছি সেটাকে মেশাবো, মিশিয়ে নিয়ে দিয়ে দেবো। আর দেওয়ার সময় একটু বেশ চেপে চেপে ভালো করে দেবো, কেন যাতে ফাঁকা না থাকে। এই যে যে সমস্ত কিছু মিশিয়ে নিচে কিছুটা গার্ডেন সয়েল রেখেছি, উপর থেকে সারগুলো দিয়েছি, দিয়ে এবার এটাকে ভালো করে মেশাবো, মিশিয়ে নিয়ে দিয়ে দেবো। আর ফল গাছ মানেই হচ্ছে এই সার এরকম করেই মিক্সড সার তৈরি করে নিতে হবে। কেন ফল গাছে ওই ঘন ঘন যদি খোল জল টল আমরা দেই সেটা কিন্তু খুব একটা সুবিধা হয় না, খুব একটা ভালো হয় না আর কি। খোল জলের থেকে এরকম করে যদি দিয়ে রাখতে পারি, শুধু জলেই ফল গাছে ভালো কাজ দেয় তাহলে। আর এই যে যে সারটা দিলাম, এই বর্ষার আগ দিয়ে আর অল্প একটু সার দিতে হবে, খুব বেশি লাগবে না, এই সারই অনেকটা কাজ দেবে। এবার এটাকে এটা দিয়ে ঢেলে দেবো, ঢেলে দিয়ে হাত দিয়ে চেপে চেপে ওই গর্তগুলো পূরণ করে দেবো। পূরণ করে দিলেই ব্যাস, তারপরে উপর থেকে জল ঢেলে দেবো এবং পরে গিয়ে ফাঙ্গিসাইডের যে জল সেইটা দিয়ে দেবো। সেটা দিয়ে গাছটাকে স্প্রে করে দেবো, মানে ধুইয়ে দেবো। মাটিতে তো আছেই, মাটিতে তো দরকার পড়বে না। এবার গাছটাকে মেনলি ধুইয়ে দেবো। এবার দেখো এই যে চেপে চেপে দিতে হবে, তার নিচে কিন্তু ফাঁকা না, ফাঁকা রাখা যাবে না, কেন ফাঁকা রাখলে হাওয়া ঢুকবে। এবার হাওয়া যাতে না ঢোকে, আর তারপরে হাওয়া ঢুকলে গাছের শিকড় ছাড়তে দেরি হবে। এবার চেপে চেপে দিলে পারে উপর থেকে যখন জল ঢেলে দেবো সহজে শিকড় ছাড়বে এবং নিচের মাটিটা সহজে ধরতে পারবে, সাইডের মাটি। এবার সাইডের মাটি সহজে ধরতে পারলে ধরলেই গাছের চেহারা পাল্টে যাবে। আর এটা করতে করতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে একটু লাইক করে দাও, কেন আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো তোমাদের সাথে সহজে পৌঁছে যাবে তোমাদের কাছে। সেই কারণে বললাম ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর লাইক করলে আমার এই যে ভিডিও করার আগ্রহটা শত গুণে বেড়ে যায়। আর এই যে কিছুটা মাটি, এই চালা মাটি রয়েছে, এটাকে আমি আবার প্রসেস করে রেখে দিই পরবর্তী যখন কোনো গাছ লাগাবো সেই গাছের জন্য। এর মধ্যে কিছুটা এই যে এসওপি, কিছুটা ফাঙ্গিসাইড দিয়ে আর এইটাকে তৈরি করে রাখি। আর এই যে গামলার মধ্যে আমার রয়েছে একটু ভার্মি কম্পোস্ট, আর প্যাকেটে অল্প পরিমাণেই নিমখোল বোনডাস্ট রয়েছে, এটাকে একটু মিশিয়ে রেখে দিই, কারণ মিশিয়ে রাখলে তো ক্ষতি নেই। সবাই ভালো থেকো। আর কি, আমার তো কাজ মোটামুটি শেষ হয়ে এসছে। ভালো থেকো, ছাদ বাগান করো, ছাদ বাগান করলে ভালো ভালো ফল, অর্গানিক ফল সবজি খেতে পারবে, আর মনও ভালো থাকবে। আর ছাদ বাগান অনেক উপকারী, ধরো গাছপালা লাগিয়ে অনেক উপকার করে করা যায় প্রকৃতির জন্য।